আমি আগে আমার গাড়ি ইউজ করেছিলাম FZ version 2। এই গাড়ি যখনই আসলো তখনই মানে অস্থির, মানে এত কম দামের মধ্যে এত ভালো গাড়ি দিচ্ছে বা এত কিছু আমি কোনোদিন দেখি নাই, এই জন্য আর কি এই গাড়িটা নেওয়া।
মানে এই কারণে আপনি এফজেড থেকে আমাদের হিরোতে শিফট করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা আশাবাদী আপনি ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন আমাদের থেকে, সার্ভিসটাও বেটার পাবেন, আশাবাদী সেই বিষয়ে আমরা।
জি।
আসসালামু আলাইকুম দর্শক, আমি নাইমুল ইসলাম আলনুর খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি Hero Xtreme 125R নিয়ে। এবারে বাইকটি দেখছেন ব্ল্যাক কালারের। এই ব্ল্যাক কালার বাইকটিতে আপনারা পাচ্ছেন একটি এফআই ইঞ্জিন। বাইকটিতে 125 FI engine পাচ্ছেন এবং পাচ্ছেন single channel ABS, full digital speedometer, যেটা অনেক ইনফরমেটিভ এবং আপনারা স্মার্টফোনের সাথে কানেক্ট করে যাবতীয় ইনফরমেশন এই স্পিডোমিটারটিতে পাবেন। আমাদের এই এক্সট্রিম 125R বাইকটিতে আপনারা পাচ্ছেন full LED set up, headlight, tail light এবং ইন্ডিকেটর, প্রজেকশন লাইট সব কিছুতে আপনারা পাচ্ছেন এলইডির ছোঁয়া। আর পাশাপাশি এই বাইকের মাইলেজের কথা যদি বলা হয়, আমরা কোম্পানি থেকে ক্লেম করে থাকি 66+ মাইলেজ আপনারা পাবেন এই বাইকটি থেকে। 25 সিসি বাইক হিসেবে এটাতে আপনারা পাচ্ছেন বেশ ওয়াইডার একটা টায়ার, যেটা 120 সেকশনের, টিউবলেস, অবশ্যই টিউবলেস। এবং ফ্রন্টে পাচ্ছেন আপনারা 90 সেকশনের টায়ার, ফ্রন্টে পাচ্ছেন 90 সেকশনের টায়ার। গ্রাহকের সাথে একটু কথা বলতে চাচ্ছি, ওনার মতামতটা নিতে চাচ্ছি, ওনার পারচেস করার পরে ওনার অনুভূতিটা কেমন। তো স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ সিয়াম।
আচ্ছা সিয়াম, তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
এই বাইকটি নিয়ে কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, মেলাদিন পরে পেলাম।
তো প্রি বুক করেছিলেন, অনেকদিন অপেক্ষাও করেছিলেন, সেই সময়টা কেমন ছিল অপেক্ষাকালীন সময়?
সময়টা খুব খারাপ ছিল, এখন ভালো লাগিচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ ভালো লাগলো, আপনি বাইকটি পেয়ে অনেক খুশি। তো ব্ল্যাক ব্ল্যাক ডায়মন্ড বা ব্ল্যাক is black যাই বলি, তো পছন্দ করার কারণ কি? আরো দুইটা কালার থাকতেও,
পছন্দ করার কারণ আমি আগে আমার গাড়ি ইউজ করেছিলাম FZ version 2। এই গাড়ি যখনই আসলো তখনই মানে অস্থির, মানে এত কম দামের মধ্যে এত ভালো গাড়ি দিচ্ছে বা এত কিছু আমি কোনোদিন দেখি নাই, এই জন্য আর কি এই গাড়িটা নেওয়া।
মানে এই কারণে আপনি এফজেড থেকে আমাদের হিরোতে শিফট করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা আশাবাদী আপনি ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন আমাদের থেকে, সার্ভিসটাও বেটার পাবেন, আশাবাদী সে বিষয়ে আমরা।
জি।
তো দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলতে চান আমাদের শোরুম, কালেকশন, ডেকোরেশন সবকিছু মিলে?
শোরুম আলহামদুলিল্লাহ অনেক ভালো, এবং এরকম ডেকোরেশনের শোরুম খুব কমই আছে, মানে এই অল্প সময়ে এত কিছু আয়োজন খুব ভালো লাগলো এসে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে শেরপুরের প্রেক্ষাপটে এটা আসলে অনেক বেশ একটা ইউনিক, আনকমন বা নতুন কিছু করার চেষ্টা করছে বা করতেছে।
অনেক অনেক ইউনিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, নতুন নতুন কিছু করার চেষ্টা করি।
ও আচ্ছা স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। সাদিক।
কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, এই যে সাধু ভাই, সাধু ভাই থেকে।
আচ্ছা, যিনি বাইকটি নিলেন আমাদের সম্মানিত কাস্টমার, ইনি আপনার কি হচ্ছেন সম্পর্কে?
ফুফাতো ভাই।
আচ্ছা, আপনার ভাই যে বাইকটি নিল আপনার মানে কেমন লাগছে?
ভালো, ভালো লাগতেছে অনেক।
মানে আসলে শুধু বাইকটি বলে না, মানে আমাদের এখানে আসছেন এই জায়গাটার পরিবেশ বা আমরা সবাই কেমন আপনার নজরে?
জি ভালো, অনেক ভালো, ভালো লাগছে পরিবেশ, আপনাদের ব্যবহারও অনেক ভালো।
ঠিক আছে, আপনি এসেছেন, আমাদের অনেক ভালো লাগছে, সো আপনাকে ধন্যবাদ। তো আমরা আসলে আর কথা বাড়াবো না, এখন আমরা আমাদের সম্মানিত গ্রাহকের হাতে চাবিটা উঠিয়ে দিব।
এবং আমরা চাবি দেওয়ার মাধ্যমে বাইকের ডেলিভারিটি সুসম্পন্ন করে দিলাম।